কিছু জানো? তোমরা জানবা কিভাবে? আমি তো তোমাদেরকে বলি না।
এই আমার nine nine plus G M. এই ওয়াচ, ভাগ তো এখান থেকে ভাই।
আমার সামনে এনিমি ভাই।
বাল সেরা।
ইয়ে আইছিল আমাকে মেরে দিতে,
নামতে নামতেই আমার নাইন নাইন প্লাস হয়ে বেরিয়েছে।
কে যেন মরছে আমার স্নাইপার দেওয়ার কথা বলে।
আমি আমি মরছি, আমি মরছি, আমার নাইন নাইন প্লাস হয়ে রয়েছে। জান এখান থেকে বের হয়ে যাবো, তুমি ইসের দিকে চলে যাও।
হ্যাঁ, জানো চাঁদে
আম,
আমি কোথায় গেছি?
চলে গেছে তোমার, তোমার জান চাঁদে তোমার সাথে।
হ্যাঙ্গারের দিকে। ওয়াসি ভাগ বাবা, এখান থেকে ভাগ। আমার নাইন নাইন প্লাস। বাল, এটা কোনো কথা ভাই? আইলাম একটা ম্যাচ খেলতে, বাল, তাও গেল নাইন নাইন প্লাস।
এ না তো আমি তো বাগছি।
যাবো তো যাবে কোথায়?
আপু খেলেন, আপু খেলেন, আপনি মারেন, আমি আসছি, সমস্যা কি?
আমো
ওই নাও।
তুই থাকিস না মাছ, তুই মরে যাবি।
ভাই
আমি
তুই মরে যাবি।
ওয়াচ মরো না, ওয়াচ প্লিজ রিভাইভ আস।
আমি
ফার্স্ট ম্যাচটা এরকম না হয়।
মানে
কিরা আমি সাউন্ড একটু কম পাইতেছি মনে হইতেছে।
আমি চলে যাচ্ছি ভাই।
আপু প্যারিস ফ্রান্স থেকে ক্রুল গেমিং এর সাথে খেলেন প্লিজ। ভাই আমি আমি গেমই খেলার সময় পাই না, তুমি ক্রুলের সাথে কখন খেলবো বলো? জানাত আপু কেমন আছো? তালহা ভালো আছি। আপু প্রতিদিন লাইভ করেন? এই যে বললাম না, এই যে আমি এখন লাইভে আসছি।
ছাড়ছে আমার, ছাড়ছে আমার নেট ছাড়ছে, কিন্তু আমি তো শহীদ হয়ে গেছি।
মুস্কানরে মুস্কানরে ঘুম পাড়াইয়ে তারপরে আমি শাড়ি পরতে বসছি, ঠিক আছে, রেডি হয়েছি। এর মাঝখানে মুস্কান চার ফির উঠছে, চার ফির ওরে আবার ঘুম পাড়াইছি। পরে রেডি হয়েছি, রেডি হওয়ার পর সে ঘুম থেকে উঠছে, পরে ওরে ওর বাবার কাছে দোকানে পাঠিয়ে দিছি। এন্ড এর পরে গিয়ে আমি হচ্ছে গিয়ে লাইভে বসছি।
ও আচ্ছা, আমার একটু বাঁচাই দাও তো, এই ম্যাচটা বুইয়া নিবো।
না না, স্পর্শের সময় জানা
আরে এই এই টোকেনটা কালেক্ট করে যাইতাম
পরে পরে
ও আচ্ছা আপু, আ, হ্যাঁ আপুর আগে বাঁচাও।
না। হ্যাঁ হ্যাঁ আমার বাঁচাও। কি সমস্যা নাই মানে? আমি কি বট আছি?
এটা তো আমি তো আপনি এটা তো আপ- আপনি বললাম না, লেজেন্ড অলয় লেজেন্ড।
আমি খেলি না তার মানে? ইয়াস।
সোনাগাছি ওয়াচ নামাই দাও তো। কুট্টুসটা আমাকে দিও বাবা।
নামাচ্ছি ভাই। তুমি কি জানি ভাই, কুটুস ফুটুস চিনি না।
না ওয়াচ, তুই আমার কুট্টুস দিবি না?
কুট্টুস কি?
ডিল করে আইছি কিন্তু তোর সাথে।
দিব দিব দিব, ঠিক আছে, ঠিক আছে,
এই কুট্টুস কি?
<laughs>
সো আচ্ছা যে এই তোমরা একটু আমার ভিউয়ার্সদের সাথে কথা বলতে দিও প্লিজ, তোমরা একটু নিজেদের মধ্যে কথা কম বল।
বুঝছি।
এ ভাই মারে, বাই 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 বাই।
ওমা, কারে বাঁচো? আপু আপু বাসা দেন তো আপু, আপু টোকেন দিয়ে বাসা দেন আপু।
তো জান তোমার নামাইছি, তুমি দেখো দেখো দেখে নামো, তোমার নামাইছি। Hello hello hello.
কি রে ওর জান রে তুমি নামাইলা গান?
আরে হ্যাঁ, ভুলে ভুলে।
কেমন কেমন একটা হয়ে গেল না?
ওয়াচ কুট্টুসটা যেখানে থেকে নিচে এখানে ছেড়ে দাও।
আরে ভাই,
এই তোদের কাছে তো প্লেয়ার ওয়াচ,
ওমা এই এই
হ্যাঁ হ্যাঁ,
আসবো আমি?
যে এই যে সবগুলো যে চার পাঁচটা, এগুলো কি সব প্লেয়ার?
না না চলে যাও, উপর থেকে মারতে।
হায় রে, আকাশতে নামতে নামতে সব শহীদ হয়ে গেল।
সব না, তোমার সোনা শহীদ হয়েছে।
না না না, আমার সোনা জীবিত আছে। আমার জান, জান মরে গেছে।
কি যে বললাম ভাই, ভালো।
বুঝলাম না বিষয়টা কি হয়ে গেল।
মানে ওই আর কি, মানে আমি সোনা বলি না তো জান বলি তো, ওই আর কি।
ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ।
কি যে ব- সবাই কথা ধরে আমার।
ওয়াচ, আমরা কি ভাগবো নাকি ফাইট করব, বলো কিছু।
এটা এখন স্পর্শ ভাই যদি সেফ থাকে ফাইট নিলাম।
হ্যাঁ আমি সেভ আছি আপাতত, আমি নাম উম, উম, উম,
দিছে সেফ।
চল এখান থেকে
এই যে আপু সেফ।
উম, উম, উম,
বেরোই, এখান থেকে বেরোই ভাই, এখান থেকে বেরোই।
হ্যাঁ বেরোন বেরোন।
উম।
এ ভাই স্নাইপার পাইছি একটা,
টোকাই হালাই কট চালাই।
অবজার্ভে চলে আপু, অবজার্ভে আসেন, অবজার্ভে আসেন।
চলো।
ওয়াচ কচি করে একবার নামিয়ে দাও তো ভাই।
আপু কেমন আছেন? তা আমি ভালো আছি।
না অবজার্ভে যাচ্ছে।
আপু ভালো আছেন? হ্যাঁ উচিহা, উচিহা আমি ভালো আছি, উচিহাই তো।
আরে তুই লঞ্চ প্যাডটা ধর না।
আরে ধরতেছি
এ মাইয়া আরেকটা লইয়া জোনে ঢুকেছি,
না এই ম্যাচটা, এই ম্যাচটা ভুইয়া না নিলে আপুর কাছে সারা জীবন কথা শোনা লাগবো।
ফিলই আলাদা। গাইস মায়া ক্যারেক্টার নিয়ে জোনে পড়ছি, আর কিছু শুনবা? তোমরা তো শুনতেই পাচ্ছ।
ভাই ঢুক বাসা নাকি?
দুজনকে বাসা একসাথে সমস্যা নাই।
সুপার দে, সুপার দে, সুপার দুইজন দিতে পারবো তো, সুপার দে মানে।
সুপার দাও, সুপার
দিলাম না সুপার। আপু হিল দিয়ে দেন।
দিছি, আমি তো একটা দিছি। আরে তোমার হিল হয়নি।
ও বুঝলাম না।
আরে ভাই জোন দিয়ে বেরোইতে হবে রে ভাই। এই তো এই এই মাইয়ার উহু উহু শোনা যাচ্ছে না আর। তাতে বলে আমারে স্নাইপার দেয়, কি দিয়ে করতে পারলাম না, এনিমি দেখে খালি পালাই।
দাঁড়ান, পেট তো নাই। আর্সেনাল আছে তো, আর্সেনাল আছে তো, দাঁড়ান তো, আর্সেনাল খোলা এটা।
আচ্ছা হ্যাঁ ভালো কথা, ওয়াচ একটা আর্সেনাল কিনে নিয়ে আয় তো।
আচ্ছা আপু আমার সাথে আসেন, আমি আপনাকে স্নাইপার দিচ্ছি, আসেন।
যেটাতে আছে ওইটা খুলিস।
হুম, রিপ্লাই তাহলে লাইভ থেকে বের হয়ে যাবো আমরা।
প্লেয়ার
এই যে রিপ্লাই দিছি। জান্নাত মুস্কান কই? মুস্কানকে সাদিয়া ওর বাবার কাছে দিয়ে আমি একটু লাইভ আসছি। এ ওইটা কি প্লেয়ার? এই যে লাল লাল ম্যাপে ওইটা কি দেখা যায়?
ওটা আপু নারুটোর, ওইটা ওটা দেয় না, ওখানে গেলে এই ডাব্লিউ ওয়াই দেয়, মানে এয়ারড্রপের মতো আর কি।
জান তুমি পিক দিও না। এই হ্যাঙ্গারের ওইটাই।
আর্সেনাল কি আনছো?
এখানে তো অম আছে, একটা অম আছে। আপনার কাছে একটা স্নাইপার আছে না?
হ্যাঁ একটা ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ নে নে স্নাইপার আছে। এই যে নাও আপু, এখানে এই পাশে, এই পাশে।
ওয়াও, অনেকদিন পর গাইস আমার হাতে স্নাইপার। আমি কি পারবো এই স্নাইপারের মান সম্মান রক্ষা করতে? দেখতে হলো আমাদের সাথেই থাকুন। আপু কেমন আছো? ভালো আছি। এই যে মিমন, আমি ভালো আছি। আচ্ছা যে জিজ্ঞেস করছিলাম না যে আমি আমি খাইছি কিনা, আমি খাইছি তো খাইছি। আমি আজকে কি রান্না করছি জানো? আমি কিন্তু গাইস এখন আমি প্রত্যেকদিন আমি নিজের রান্না, আমার সংসারের রান্না আমি নিজে করি। রান্না বান্না করে মেয়ে সামলিয়ে এরপরে এসেছি লাইভে তোমাদের মাঝে।
এই ওয়াচ এদিকে আয় তো, এটা মারি।
এর জন্য হলো একটা লাইক করে দিও।
বালটা খুব জ্বালাচ্ছে আমারে।
আসে আসে।
হালাই হালাই কট চালাই ভাই, নেশাখোর।
আরে আসতে।
এগুলো বলিও না।
না আমি তো এনিমিকে বলতেছি।
এনিমিকে কেন বলবো? তুমি কি দেখছো ওরে করতে নেশা?
না করলে ওইটাই।
আপনার ওল্ড ফলোয়ার হাই জুবাইর, কোথায় কোথায়?
জোনে আপু, জোনে বেনে, জোনে বেনে। এখানে এখানে এই যে এদিকে।
Head there.
এটা পিস
I'm being hunted.
কারে যেন হান্ট করছে। ও এই সোনাকে তো হান্ট করছে ভাই।
দেখছেন ব্লুতে, এই ব্লুতে।
তোমার স্ট্রিম দেখা করতেছে বালগুলা। কি সব যে বলো আপু তুমি। এ,
কি সোনা বলছি তো কি হয়েছে?
অশ্লীল, অশ্লীল হয়ে যাচ্ছে তুমি দিন দিন।
সোনাকে সোনা বলবো না এটাকে? আ গাইস, সোনা মানে অশ্লীল, এটা আমি আজকে জানলাম।
Go for the arsenal.
না না,
আরে ওরে ও তো বাইরে না গাছের পিছ দে ভাই।
ও মা, ওই আমার কইতে লাগায় রে, আমার শটটা
ও আর বের হবে না আপু, বাদ দে।
হাই মেডিসান, হাই, রিপ্লাই দাও না কেন?
মারছে কইতে হলে।
এই যে রিপ্লাই দিলাম। প্লিজ গাইস আমার সাথে কেউ ম্যাচ মেকিং করো না, আমি অনেক নুব, আমার সাথে কেউ ম্যাচ মেকিং করো না। এর জন্যই আপু শুকায় গেছে, আমি শুকায় একদম অর্ধেক হয়ে গেছি, অর্ধেক।
আপু সামনে হিটলিস্ট আছে, ওকে মারতে হবে।
আমার কি সুন্দর দেখছো এই ছেলেগুলো আমার কথা কইতে দেয়?
দেখছি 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 দেখছি। ও আচ্ছা আচ্ছা।
আমার কি সুন্দর চেহারা টেহারা গোল গোল হয়ে গেছিল, একটু মোটা হয়েছিলাম, ভাল লাগতেছিল।
কথা বলেন আপু।
আমার একদম শেষ ভাই আমি।
ও আচ্ছা এদিকে আয়।
আসে আসে আপু, এটাকে মারে না, হিটলিস্টটাকে মারেন। হ্যাঁ আপনাকে মারে।
আরে দেখি না তোরে, আমি দেখতেছি না ও কই।
স্নাইপার, এর কাছে স্নাইপার। এই চামারটা কইতে জানি মারতাছে কুতকুত করে।
Thanks.
Hill করা লাগবে, অটো হিল হবেন।
হিল করা লাগবে না?
পালাই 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 পালাই, ধর এটা ধর, পালাই। ডাউন।
আরে এইটার মাইরে আমার স্নাইপার নিতে হবে।
নক
হ্যাঁ ডবল স্নাইপারের কাছে নাও। এ উঠতেছে।
নক দিছি শেষ।
এই জায়গায় আরো স্নাইপার আছে, লাগলে যে
Resources here.
হিটলিস্ট কিন্তু পিছনে
নাও।
হুম, আমার লাগবে উডপিকার।
এ আমি ডাব্লিউ এম ওয়াই নেবো।
জোন আসেন আপু, জোন আসেন।
চলো চলো ভাই কিল করি, স্নাইপার নিয়ে কিলই করতে পারিনি অনেকদিন
বাম বাম দিকে কিন্তু হিটলিস্ট হতে দেখো।
ইয়া কিল।
পরে। তানাই welcome to stream. আপু কেমন আছেন? আমার নামটা একটু দেখেন। ফারাবি ভাইয়া welcome to stream. আমি ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
আমি তিনবার মরে আমার তিন কিল।
আমি ম্যাচ মেকিং করে আসতেছি। No Sadia please bro bro no no no. দেখছো আমার কি অবস্থা, আমার টিমমেটদের, আমার তারপর এই টিমের মধ্যে একটা সোনা আছে।
হ্যাঁ
সি আপু,
কি যে বলে না,
তুমি তো পুরাই ডাইল। এই শোনো, তুমি এটি করিস কেন? ওয়াচ কুটুসটা দাও বাবা, আমি তোমাকে দুই বিচি দিব, দুই শটার টু শটার দিব।
দাও দাও দিয়ে।
এত এমন লাগবে না, এমনই না। এই আশিটা এমন আমার কাছে এনে এমন।
এই সামনে সামনে প্লেয়ার, সামনে প্লেয়ার,
কোথায় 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 কোথায়?
এদিকে এদিকে এদিকে।
তোমার কাছে ডবল স্নাইপার, তোমার কি স্কোয়াড মারার কথা এখন।
এ বিশাল ফাইট হচ্ছে।
কই গেল? ওইদিকে গেছে, ওইদিকে।
ওই যে, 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 গাড়ি নিচে ডাউন। আরো
এ
Enemy nearby detected.
হিল হিল hill
wall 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 wall. এই আমি আমি উঠি কেমনে এত দূর দিয়ে?
Thanks.
আমি কি হিল হয়ে যাবো? আমার কি হিল করা লাগবে না
হিল হবে, হিল করা লাগবে। আমি তখন তো ইয়া মারছিলাম, ইয়া হিল দিয়ে মারছিলাম।
ভাই এদিকে আয় না।
ভাই? আমি পিছে ভাই।
ওই গেলো, ওই গেলো, ওই গেলি। নাইস, আরেকটা মারছে আমাকে। আমাকে মানে আসমান থেকে মারতেছে, মানে উপর থেকে।
আরে ঘরের উপরে প্লেয়ার আছে ভাই।
ওকে,
ওয়া ওয়াল্লা রে, ছাদের উপরে, ছাদের উপরে এটা ওয়াল, একটা ওয়াল, একটা ওয়াল, একটা ওয়াল। চান
ও হ্যাঁ সোনা,
নামছে, নামছে, ছাদের উপর দিয়ে নামছে, ছাদের উপর দিয়ে নামছে, ছাদের উপর দিয়ে নামছে। আরে ছি, একটা প্লেয়ার নাকি মেরা দিল। ওয়াচ কই বাবা তুই? নিচে যা তো।
আমি
ছি, একটা স্নাইপার নিয়ে একটা খেল করতে পারলাম না, শুধু শুধু নিলাম দুইটা স্নাইপার।
আমি তো তোমাদের হিল দিয়ে দিতে পাগল হয়ে যাচ্ছি আপু, কি যে বলবো।
আপু তুমি কি কমেন্ট দেখতে পারতেছো না? হ্যাঁ পারতেছি জুবাইর।
ওয়াচ একটু কাভার দিবি না?
তুমি খাবার দিচ্ছ আমার সব বামেই নেমেছিল ভাই।
আরে ছাদ দিয়ে মারছে, তুই শেষ। ওরে বাবা রে কি মারে। মেডিকর, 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 পাশা দেখিস না,
সোনা হচ্ছে গিয়ে ইয়ার স্পর্শর সোনা পাখি জান পাখি।
পিকিস না ওয়াচ।
পিক দিও না, দুইটা দুই সাইড দিয়ে এম করে আছে।
আমি তো মরবো, এমনিতে মরবো, আমাকে তো গ্লু নাই,
মরবা কেন?
তুই অস্কার মেরে পিছে যা, অস্কার মেরে পিছে যা, অস্কার মেরে পিছে যা, অস্কার মেরে পিছে যা।
মরবা না তুমি। ওয়াল মারো।
প্যান্টটা হোগায় রাখ। হ্যাঁ হইছে।
কো কি ভাই তুমি ভাই
ও এই
আরে
ও nice what O P O P watch, একটা অসাম গেম প্লে হবে নাকি? ওরে what nice O P.
দেখা তো ওয়াচ।
Watch তুমি দেখিয়ে দাও,
তুই যে শোনা যাচ্ছে এটা প্রমাণ করে দে।
করে দিচ্ছি ভাই।
ওয়াচ তুমি দেখাই দাও তো। গাড়ি ক্যারেক্টার আছে তোমার কাছে?
না না,
তাই উঠছো কা ভাব? জোন তো তোমার কাছেই, তুমি প্যারা নিতেছো কেন?
ওই কি রে, এটা কি হলো?
তুই মরে গেছোস?
আমি ভাবলাম না না না, গাড়ির পিছে লুকিয়ে গেল।
জিপ লাইন ভাই।
আপা আজ থেকে কি রেগুলার হবে?
আমার আবার নাইন নাইন প্লাস।
না রেগুলার লাইভ স্ট্রিম করতে পারবো না, বাট রেগুলার ভিডিও রেগুলার না, একটু গ্যাপে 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 ভিডিও আসবে, ইউটিউবে আসবে, পেজেও আসবে।
এটা কি প্রবলেম ভাই?
বাট তোমরা যারা স্টিল আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। Nice another headshot. আরে বাবা, ঝুমিন ঝুমে ওটা হেড লাগে, কি আর বলবো গাইস, ছেলেগুলো নষ্ট হয়ে গেছে।
আমার স্কোয়াডমেট বুঝতে হবে তো।
লাগছে লাগছে, আটান্ন লাগছে, বত্রিশ, ও সরি বাইশ।
এই আরে পিছন থেকে স্কোয়াড আসছে। ওকে।
আচ্ছা টিম কোড দিব, আপনারা যারা যারা গেম প্লে করতে চান তারা চলে আসেন।
মরে গেছি।
বাট what is কি রিপ্লাই দিচ্ছেন না কেন? মিজা জীবন, এই যে রিপ্লাই দিলাম অনেকদিন পর। জানাত আপু, হ্যাঁ আপু ড্রিম আমার, আপনার গ্রুপে যাব। হ্যাঁ আমি এখন টিম কোড দিব, আসো তোমরা যারা আসতে চাও। একজন আসতে পারবো অবশ্য, একজন নাকি দুইজন, দাঁড়াও আমি দেখি।
দুইজন দুইজন, আচ্ছা।
দুজন এই সোনাকে নিয়ে চলে যাবে আমাদের স্পর্শ, তাহলে তোমরা দুজন আসতে পারবে।
হুম।
ওকে টিম কোড দিলাম। ভাই নিজেরই গেম প্লে নাই, আমি কি কমু। Eight zero two nine one four seven, যারা আসতে চাও চলে আসো। আশিক আসসালামু লিখছে শুধু, আলাইকুম আর লেখে না। I love you জান। Sakib love you too bro. Guys যারা যারা লাইক করোনি আমাদের স্ট্রিমে সবাই একটু লাইক দিয়ে দিও, এতদিন পর লাইভ আসছি আপনার টিমে ঢোকার জন্য। এই যে আসো এখন।
ওয়াচ শেয়ার দাও তো শোনা।